মহিলাদের জন্য মসজিদে নামাজ পড়া জায়েজ তবে ঘরে পড়া উত্তম বোন আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালাদের অনুমতি আছে কিনা পবিত্র কোরণে এমন কোনো আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাদেকে নিষেধ করেছে এছাড়াও এমন কোন সহিদিস নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাদে করতে যেতে পারবে না নারীরা মসজিদে যে সালাত আদায় সালাত হবে না কেন নারীরা কি আল্লাহর বান্দা নন বান্দি নন অবশ্যই তারা আল্লাহর বান্দি তবে মসজিদ থেকে ঘরে সালাত আদায় করা উত্তম রবি শাসন বলেন লা তমনা আল্লাহ হিমসা জিদ আল্লাহ আল্লাহর ঘর যদি নহিলারা যেতে চায় আল্লাহর বান্ধীদেরকে নিষেধ করবে না স্বামীর অধিকার নাই নিষেধ করা অমর বলেন আমি কিভাবে তোমাকে নিষেধ করবো রুসুলসাল্লাম বলেছেন না তাম না হু ইমা আল্লাহ হি আল্লাহ মেরা মসজিদে যেতে চাইলে তোমরা নিষেধ করবে না তা আমি ওমর কিভাবে তোমাকে নিষেধ করবো কিন্তু আমি অপছন্দ করি বাংলাদেশের মেয়েদের এই যে মসজিদে যাওয়ার ব্যবস্থা নেই এটা আসলে কেমন লাগে নবীদের মসজিদে মেয়েরা নামাজ পড়তে যায় আল্লাহ ঘর খাবার শরীরে মসজিদে নামাজ পড়তে যায় বাংলাদেশের মেয়েরা এই সিস্টেম গুলো পায় না মসজিদে যাওয়ার ব্যবস্থা নেই এই হয় মাজার মুখী নাই বাজার মুখী তা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন হাদিস বর্ণনা করছেন লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ ইজাস্তাযান্না মহিলারা যদি মসজিদে সালাপ করতে চায় তোমরা তাদেরকে বাধা দিও না গতকাল আমার এক সাথী আমাকে একটা ভিডিও দেখালেন ভিডিওতে দেখলাম হাদিস আমলের দাবিদার জনৈক্য শাহেখ বলছেন শাহীবুখারীর এত নম্বর হাদিসে বর্ণিত আছে নসূলুল্লাহ সাল্লাল্লাহ ও আলাইহি ওসাল্লাম বলেছেন তোমরা মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করো না শাহেব বলছেন এটা শাহীব বুখারীর হাদিস এর খেলাপ হানাফি মাঝহাবের মানুষেরা বলছে মেয়েদের মসজিদে আসাটা মকরু হানাফিরা মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করছে তিনি বলছেন বড়ই আফসোসের বিষয় আমাদের দেশের হুজুররাও হানাফি মাঝহের তাকলিদ করে মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করছেন শয়েক বলছেন এসব কানা অন্ধ প্রতিবন্ধী হুজুররা যদি হানাফি মাঝহের অন্ধ অনুসরণ বাদ দিয়ে সেই বোখারিটুকু পড়তেন তাহলে কখনোই তারা এরূপ ফতোয়া দিতেন না দর্শক মন্ডলী এ ধরনের গলাবাজির কারণেই আজ আপনাদের সামনে সহি বুখারি নিয়ে বসেছি আল্লাহ চাইলে এ সম্পর্কে দু চারটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব করবো এখন আমাদের সামনে রয়েছে সহি বুখারির খণ্ড নম্বর এক পৃষ্ঠ নম্বর একশ তেইশ হাদিস নম্বর নশ ইমাম বুখারি রাহিমাহুল্লাহ হাদিসের সনদ ও মতন এভাবে লিখেছেন

জামাত সহ আদায় করার জন্য মসজিদে হাজির হতেন ফকিল আলহা তাকে বলা হয়েছিল লিমা তাহরুজিন আপনি জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদে বার হন কেন ওয়াক্তা আল অথচ আপনি তো জানেন আন্না উমারা ইয়ক্র লিকি ওয়াগারু যে আপনার স্বামী উমার এটাকে মকরুহ বলেন তিনি এটাকে অপছন্দ করেন ওয়াগারু এবং এতে তিনি লজ্জাবোধ করেন তিনি বলেন এটা মর্যাদা হানিকর জিনিস এত সত্ত্বেও আপনি মসজিদে যান কেন কলাত ওই স্ত্রী জবাবে বলেছিলেন না হানি। তাহলে স্বয়ং তিনি আমাকে মানা করেন না কেন আমাকে নিষেধ করতে তার কি অসুবিধে আছে

সম্পূর্ণ হল দর্শক মন্ডলী আমরা আজ এহাদিসের ব্যাখ্যায় বিশেষ করে তিনটি কথা আলোচনা করব ইনশাআল্লাহ আমরা প্রথমে আলোচনা করব খাত্তাব তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা মহিলাদের মসজিদে এসে জামাত সহ নামাজ আদায় করা সম্পর্কে কি দৃষ্টিভঙ্গি রাখতেন এ সম্পর্কে তার ফতোয়া কি ছিল এটা আমরা সর্বপ্রথম আলোচনা করব নম্বর দুই আমরা আলোচনা করব উমার আনহুর যে স্ত্রী আদায় করতেন তার সম্পর্কে বেশ কিছু জরুরি কথা নাম্বার আমরা আলোচনা করব বলেছেন তোমরা মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করো না ইহাদিসের সঠিক ব্যাখ্যা কি সর্বমোট এই তিনটি পয়েন্টের উপর খুব সংক্ষিপ্তভাবে আলোকপাত করে আজ আমরা আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহুল আজিজ তাহলে আসুন এবার আমরা এ হাদিসের ব্যাখ্যায় প্রথম আলোচনা শুরু করি ইসলামের দ্বিতীয় খলিফা সৈয়দানা অমরবুল খতাব তাআলা আনহু মেয়েদের মসজিদে এসে নামাজ পড়া সম্পর্কে কি দৃষ্টিভঙ্গি রাখতেন এবং এ সম্পর্কে তার ফতোয়া কি ছিল এ সম্পর্কে এখানে সাহি বুখারির হাদিস নম্বর নশতে আমরা পড়েছি রাবি বলছেন উমার রাজি আল্লাহু তালা আনহুর ওই স্ত্রীকে বলা হইয়াছিল না

এটাই তো হানাফিদের ফতোয়া অতএব যে সমস্ত শেখরা গলাবাজি করে বলছেন যে মেয়েদের মসজিদে আসা মকরু এটা হানাফি ফতোয়া তারা কি মেনে নেবেন যে সৈয়দনা ওমর রাজি আল্লাহ তালা আনহু হানাফি ছিলেন আর তারা যে বলছেন যে সমস্ত হুজুররা মেয়েদের মসজিদে আসতে নিষেধ করছেন তারা কানা তারা অন্ধ তারা প্রতিবন্ধী আমরা যদি এখন বলি যে সমস্ত শেখরা মেয়েদের মসজিদে আসার জন্য উৎসাহিত করছেন তারা কানা তারা প্রতিবন্ধী তারা অন্ধ তাহলে এটা কেমন হবে তারা তো আমাদেরকে সেই বুখারি পড়ার আহ্বান জানাচ্ছেন আমরা যদি এখন এ সমস্ত শেখদেরকে সেই বুখারির হাদিসগুলি একটু বুঝিয়ে পড়ার একটু উপলব্ধি করার দাওয়াত দিই তাহলে কেমন হবে ভুল বুঝবেন না আমি বারবার বলে থাকি আমার আহলে হাদিস ভাইদের যিনি সব কিছু আল্লামা নাসিরুদ্দিন আলবানী তিনি কিতাব লিখেছেন আসলু সিফাতি সলাতিন এটা সেই কিতাবের দ্বিতীয় খণ্ড আল্লামা নাসিরুদ্দিন আলবানি খুব সুস্পষ্টই লিখেছেন এই কিতাবের খণ্ড নম্বর দুই পৃষ্ঠ নম্বর ছশো সতেরোই লিখছেন লাসিয়ামা হানাফিয়াতুল হিন্দ ভারতবর্ষের হানাফিরা বিশেষ উল্লেখযোগ্য বারাকল হুফিহিম আল্লাহ তাদেরকে বরকদ্দান করুন নাসির উদ্দিন আলবানি বলছেন আল্লাহ ভারতবর্ষের হানাফিদেরকে বরকদ্দিন তারপর লিখছেন ইন্নাহুম আখতারুল মুসলিম আলিয়মা ইলমান বিসুন্না নিশ্চয়ই তারা এ জামানা মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং উপর আমল করার ক্ষেত্রে মুসলমানদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন কথায় বলে গুড় অন্ধকারেও মিষ্টি লাগে এজন্যই আমি হাদিস আমলের দাবিদার শেখদেরকে বলছি গলাবাজি বন্ধ করুন আল্লাহ দর্শক মন্ডলী এবার আমরা হাদিসের ব্যাখ্যায় দ্বিতীয় আলোচনা শুরু করছি আনহুর যে স্ত্রী এশা ও ফজরের নামাজ সহ আদায় করার জন্য মসজিদে আসতেন তার সম্পর্কে কিছু জরুরি কথা শাহি বুখারির মশুর ব্যাখ্যা কারক আল্লামা কাস্তালানি রাহিমাহুল্লাহ তিনি শাহি বুখারীর সরহা ইরশাদু সারিতে খণ্ড নম্বর দুই পৃষ্ঠ নম্বর তিনশো সতেরোই লিখেছেন উমার তালা আনহুর এই স্ত্রীর নাম ছিল বিনতে তালা আনহা তিনি দেখতে খুব সুন্দরী ছিলেন উমার রাজি আল্লাহ যখন তাকে বিয়ের প্যাগাম দিয়েছিলেন তখন তিনি বলেছিলেন আপনি তো মেয়েদের মসজিদে আসতে দেন না এদিকে আপনি আমাকে বিয়ের প্যাগাম দিয়েছেন যদি আপনি আমাকে বিশেষ করে রাতের দুটি নামাজ এশা ও ফজর মসজিদে এসে আদায় করার সুযোগ দেন তাহলে আমি আপনার পেগাম কবুল করতে রাজি আছি এছাড়া কোনো মতেই আতে কারাদি আল্লাহ আনহা বিয়েতে রাজি হচ্ছিলেন না তাই অগত্যা মজবুরিতে পড়ে হজরত তোমার রাজি আল্লাহ তালা আনহ আতে কারাদি আল্লাহ তালা আনহার এ সত্য মঞ্জুর করে তার সাথে বিয়ে করেছিলেন এ কথা সারি শারে বুখারিতে খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশো সতেরোই লেখা আছে তবে আপনাদেরকে বলে রাখি পরবর্তীতে যখন আতেকার দি আল্লাহ তালা কাছে এটা সুস্পষ্ট হয় যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি বাসাল্লামের জুমহুর সাহাবা ইকরাম মেয়েদের মসজিদে আসতে নিষেধ করছেন এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলহি বাসাল্লাম কোন প্রেক্ষাপটে মেয়েদেরকে মসজিদে আসার অনুমতি দিয়ে রেখেছিলেন এসব কিছু যখন তার কাছে সুস্পষ্ট হয় তখন জীবনের শেষ পর্বে এসে তিনি আর মসজিদে আসতেন না এ কথা ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আল ইসাবাহ ফি তামি সাহাবা কিতাবে লিখেছেন খন্ড নম্বর আট পৃষ্ঠা নম্বর দুশো আঠাশ জীবনী নম্বর এগারোশো পঁয়তাল্লিশ ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ এ কথা নিজের দুটি কিতাবে লিখেছেন আত্মামিহিদ খন্ড নম্বর তেইশ পৃষ্ঠা নম্বর চারশো চার আল ইস্তিয়াব খন্ড নম্বর চার পৃষ্ঠ নম্বর আঠারোশো আশি অনুরূপ ভাবে নামক কিতাবে খন্ড নম্বর পাঁচ পৃষ্ঠ নম্বর তিনশো লেখা আছে জীবনী নম্বর সাত হাজার অষ্টআশি এসব কিতাবে লেখা আছে আতে কার্লাহ আনহা জীবনের শেষ পর্বে এসে আর মসজিদে নামাজ আদায় করার জন্য আসতেন না আলহামদুলিল্লাহ এবার আমরা এহাদিসের ব্যাখ্যায় তৃতীয় তথা সর্বশেষ আলোচনা শুরু করছি রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাহিলাসাল্লাম বলেছেন লাতম আমা আল্লাহী মাশসাজিদ তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদসমূহে আসতে নিষেধ করো না শেখরা এই হাদিসকে কেন্দ্র করে অনেক গলাবাজি করেছেন তারা বলছেন হানাফিরা যেহেতু মেয়েদের মসজিদে আসতে নিষেধ করছেন যেটা এই হাদিসের একদম খেলাপ তাই হানাফি হুজুররা কানা অন্ধ প্রতিবন্ধী আরও কত আমি জিজ্ঞেস করি এ হাদিস কি হাজরা তোমার রাদি আল্লাহ তালানহ শোনেননি সাহাবাই ক্রাম রাদি আল্লাহ তালানহ আজমাইন কি হাদিস জানতেন না এত সত্ত্বেও তারা কেন সেই ফতোয়া দিয়েছেন আজ বর্তমান যুগে হানাফিরা যে কথা বলছে এ দ্বারা বোঝা গেল আসলে শেখদের হাদিস বোঝায় ভুল আছে ভুল তাদের গালিটা আমাদের এর নাম হলো উদর পিন্ডি বুদুর গাড়ি সুধী দর্শক মন্ডলী আসলে সহি বুখারিতে এই হাদিসটি অসম্পূর্ণভাবে বর্ণিত আছে আর শেখরা সেই অসম্পূর্ণ হাদিস পড়ে যা বুঝেছেন সেই হিসেবে গলাবাজি করছেন সম্পূর্ণ হাদিস হাদিসের অন্যান্য কিতাবে লেখা আছে এবং সহি সনদে লেখা আছে যেমন সোনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো সাতষট্টি মোস্তাদ হাকিম হাদিস নম্বর সাতশো পঞ্চান্ন ইমাম হাকিম বলেছেন হাজা হাদিস আলা সার্তি শাইখাইন এই হাদিসটি ইমাম বোখারীয় ও মুসলিমের শর্তমাপিক সই ইমাম জাহাবি তালখিসুল মুস্তাদাকে বলেছেন এই হাদিসটি ইমাম বুখারি ও মুসলিমের শর্তমাফিক সই এই সহি হাদিসে সম্পূর্ণ কথাটি লেখা আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছিলেন লা তামনা ও নিসা আকুমুল মাসাজিদা ও বইউত হুন্না খেইরুল্লাহ তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করো না তবে তাদের ঘরই তাদের জন্য উত্তম এই শেষ কথাটি খেয়াল করুন অবৈধ হন না না তবে তাদের ঘরই তাদের জন্য উত্তম বোঝা গেল মসজিদে এসে নামাজ পড়াটা মেয়েদের জন্য অনুত্তম এই অনুত্তমকে বলা হয়েছে মাকরু অমরবুল খতাব রাদিয়াল্লাহু আল্লাহ এই জন্যই মেয়েদের মসজিদে আসাকে মাকরু বলেছেন এজন্যই মেয়েদের মসজিদে বলেছেন মাকরু বলতে অপছন্দনীয় ফেতনা যত তীব্র হবে ততই বেশি অপছন্দ করা হবে এখন যেহেতু ফেতনার মাত্রা বেড়ে গেছে তাই এখন এটা খুব বেশি পরিমাণে অপছন্দনীয় এটাই হচ্ছে সঠিক মাস আলা রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন